আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। আমার নাম হাবিবুর রহমান, সবাই তো অলরেডি চিনো যে দেশের বাড়ির মানুষ, যে গ্রাম গাঁয়ের মানুষ, এগুলা মানুষ যে অবস্থা দেখতাছি, যদি মানুষের সব এরম হয়ে যায় তে মানুষ কিরকম হইব? যেমন কি সারা মানুষের দার ঋণ, সারা মানুষের মানুষ আজকাল এরম হয়েছে দেশের মানুষ যে ঋণদার। আচ্ছা, ঋণদার মানুষের কি কারণে হয়? এটারও একটা মূল কারণ আছে। আমি প্রকাশ করবার চাইছিলাম না, কিন্তু আমি তোমাদের সাথে প্রকাশ করবার লইতেছি, তোমরা মনোযোগে বুঝছো কথাটা। এক নম্বর কথা হয়েছে, যদি দেশ যে গ্রাম, এই গ্রামত যদি দলাল বেশি থাকে, তাহলে তোমার এই মানে গ্রামটা বেশি মানুষের অভাব থাকবো। কেলেগা হ্যাঁ, সবসময় চাইবো যে অমুক টানতে আমি টেহা 2000 5000 খাই, ডেলি মানে সকালে উঠবো, উঠতে হারে হ্যাঁ চাইবো যে অমুকের টাইমতে আমি 5000 বা 10,000 20,000 খাই। সে যদি সবসময় মানুষ একটা এরকম একটা চিন্তা বুদ্ধি থেকে যায় আর কি, ধরো তা কিন্তু বছরের মধ্যে 360টা দিন, 360 দিনের মধ্যে ধরো নি কমও হ্যাঁ 60 দিন হইলেও বা 100 দিন হইলেও বা 200 দিন হইলেও এই দলাল দিয়ে এই বস্তির গ্রামের মানুষটিরে কিন্তু যে বানাই বা হইলেও মানে তারে ঠকাইবই, মানে দলালি করবই আর কি, ঠকানি না মানে দলালি করবো। আর দলালি যারা করে তারা কিন্তু উঠটু মনের মধ্যে কোনো ইয়া নাই আর কি, মানবতার মানুষের মায়া দয়া নাই, যেইগুলা মানুষ দলালি করে আর কি। তো বন্ধুরা, আমি সবাইরই বলি, যারা যেইখান থেকে এই ভিডিওটা দেখতাছ, তোমরা সতর্কতা হিসাবে থাকবা যে যেই কোনো মানুষে যেই কোনো ধরনের এই দলালির কথা ক বা মানুষে ক, এগুলা যাইবা না। কেলিগা না মানুষ সন্দেহ সবেরই দাঁড় হয়ে যেতেছে, ঋণ হইতেছে। আর যারা যারা দেশের বাড়ি চলতাছ, তোমরা চাইবা যে দুহানো বাহি খাবার চেষ্টা করো না। কারণ যদি তোমার বাহি খাবার চেষ্টা করো, তোমার টেহা দাঁড় হইব, তুমি জমা হয়ে যাব যে দুহানিরে দেওয়া লাগবো 2000 বা 5000, এক মাস খাইবা, এক মাস খাইবার গেলে 5000 টেহা এই দুহানির টাইম দুহানিরে দেওয়া লাগবো। তুমি তোমার হাতও যদি না থাকে 5000 টেহা হাতে তুমি কই থেকে এনে দিবা? তো এই লেগে কই, তুমি এই দোকান থেকে দাঁড় না খায়া বা বাহি না খায়া তুমি সেই দোয়ানিরে তোমার হাত যেই টেহা থাকে সেই টেহা দিয়ে তুমি বাজার করবা, তোমার দাঁড় হইতো না। আরেকটা কথা কি, তোমার হাতত যে পয়সা না থাকে তোমার মনটার মধ্যে চোট বোট করবো যে রে আমার যে ফুতাইন আছে, আমার মাগে ফুলাফান আছে, আমি যে কাম করতাছি না, আমি কিবা চলাইম সংসারটা, এই কথাটা কিন্তু তোমার বিবেচনা আইব আর তোমার মনের মধ্যে আইব। তে লিগা বন্ধুরা, একবারে এই অরিজিনাল ভিডিওটা বানাইছি আমি, কিছু এটার মধ্যে হাসি কীর্তি সেটা লাগে না, ফানি ভিডিও না বা কমেডি ভিডিও না বা মিশা কথা ভিডিও না। তোমরা তোমার লাগে আমরা আমার বেশি মানে এই মনে পড়ে আর কি যে রে মানুষের কি হইতাছে, যেরকম কি তোমাদের যত মানুষ আর কি দেশের বাড়ি আছো বা অন্যান্য আছো, তোমরা দিকে আর কি মায়া দেওয়াটা আমার বিরাট আইয়া। এলিগে আমি তোমরা কই, তোমরা বুঝছো, এটা কিন্তু কিছু ফেক ভিডিও বানাইতেছি না যে হুদাই। তোমরা শেয়ার করলে করো, লাইক করলে করো, না করলে নাই। এই ভিডিও আমি তোমরা কই না যে লাইক করো বা শেয়ার করো, সেটার দরকার নাই। মানে কথা হয়েছে কি, তোমরা বুঝো কথাটি কি কইতাছি আর এটি হাসা না মিশা। আজকাল কথা হইতাছে তোমার ধরনি যদি দু একজনের বিয়া শাদি করাইবা পরিয়ালের মধ্যে, দেখবা অমুকরে ডাকলে কইতাছে আমারটা তো পয়সা নাই, যাইতাম না। তে 5-10 দিন পরে দেখবা এই মানুষটাও শত্রু হয়েছে রে, ওরে হ্যাঁ ডাকছিলাম, হ্যাঁ আমার বেয়াটা তাইলো না। কথাটা অন্যরকম হয়ে যায়, কিন্তু পয়সাই নাই ফার্স্টে। কারণ তুমি পয়সা জমাই করতে পারতাছো না। তোমার পয়সা দলা করার উদ্দেশ্য একটাই যে তুমি কর্জা পয়সা আনবা না কেউ টেনতে। 2 নম্বর কথা, তুমি দোহানো বাহি খাইবা না। 3 নম্বর কথা, সকালে তুমি উঠতে হাইরে আগে আল্লাহর কাছে আল্লাহর টাইম কইবা, আর কই হাইরে তুমি বাড়িতে পারিবা রাস্তার দিকে বা মার্কেটের দিকে। তুমি যদি গরব হয়ে তাহলে কিন্তু তুমি কাম পাইতা না। এই কাম এই কথাটি তুমি বুঝা তোমরা সবাই বড় হোক ছোট হোক যারা যারা দেখতাছো আর কি ভিডিওটা করবা, তোমরা মনোযোগে এই কামটি করবা। আর যারা নাকি দেশ বিদেশ আইনের আর গেন্দা গুন্দারে ফাড়াইছুন যে বুড়া দুরা কাকু মামা চাচা যারাই আছুন আর কি, আইনারা জানুন আইনারা যে বুতানিয়া বিদেশে আয়া কি করে। আমরা দেখি, আমি যে কেরালা কত রুমও যাই আর কত মানুষের লগে যে আমি একদিন মিলি, আমি জানি যে তারা কি করে। বহুত ছাড়াই নষ্ট হয়েছে কেরালা হেরা। এই যে অত কষ্ট করে আইনারা যেরকম কি এই বিএ পাস করে আবুদানডে কেরালা ফাটাই দিছে, এই টেন পর্যন্ত পড়ায়া আবুদানডে কেরালা কি দরকারটা আছে? আর একটু কষ্ট করে পড়াইলে চাকরি পাইলে, নইলে এখন বহুত মানুষে কইব যে আমরা আবুদানি একটা সরকারি চাকরি পাইব, এটা ভুল। আন্যের স্যার সরকারের চাকরির কি দরকার?
আজকাল পয়সা কামাইবার বহুত ধরনের ফেসিলিটি আছে, মানে একটু বুঝলে হইলো আর বুদ্ধি করলে হইলো। ফেসিলিটি এক নম্বর, সেরারা যদি একটু লেখাপড়া তাহে তার ডিমাকে বেলেগ থাকবো। হেরা আইন হেরা ইয়া দিন, একটা দোকান খুলে দিন, দোকান খুলে দিলে চলতারে। দুই নম্বর কথা হইছে, বালা করে দুই লেখাপড়া তাহে এই ইউটিউবের থেকে পয়সা কামান যা। হ্যাঁ, তে বহুত ধরন আছে, বালা করে লেখাপড়া করলে এই একটা সুপার মার্কেটও কাম পাওয়া যা, বালা কাম। সুপার মার্কেটও কাম করলে তো আদমাসি বদমাসি করতাতো না, কেলে হেতা মানুষ করবার দিত না। যেরকম কি বালা কাম, বালা লেখাপড়া থাকলে বড় বড় যে দুহান, এই কাপড় দোকান, একটা কাপড় দোকানও ঢুকলেই যেই কিনো বস্তু লইয়া বাইরে লাগে। তে সেই দোকানটাত কত কোটি কোটি টেহা, আর সেই কোটি কোটি দোকানটার মধ্যে যদি সেরাটারে কামো দেওয়ান যা বা সেরিটারে কামো দেওয়ান যা, কমও সেই দোকান থেকে আন্যার মাসের মধ্যে 20,000 বা 15,000 করে টেহা আনবো। তে সেইটা কাম বালা, এরম চলা বালা। তে আশা করছি আপনারা সবই বুঝতেছুন। আর আজকের থেকে যারা যারা এই ভিডিওটা দেখতাছ, হ্যাঁ, তোমরা নিজে বুঝা যে এই বাহি খাওয়া বাদ দাও, বাহি যত খাইবা অত ফেসো পড়বা। বাহি আসাম বাড়ির বাহি যে তোমরা খাও, কি লেহে কি না লেহে, কয়জন আছে এরম লেহা ট্যালেন্টেড মানুষ কয়জন আছে? হ্যাঁ, যে অমুকের অত হয়েছে তমুকের অত হয়েছে, কি ঠিক আছে বেশিও লিখতে পারে। এলিগা তোমরা বাহি খাইবা না, সবই নগদ পয়সা খাইবা আর সবাই কাম ধান্দার চেষ্টা করবা আর বালা করে চলবা। জীবতান্ডিরে মানুষ বানাও, দেহ কিবা মানুষ বানান যা। আর যা তাই স্কুল আবুদান্ডে দিবা না, স্কুল দেখে হইনা দিবা। এলাকা এই যে কিছু মানুষ স্কুলে না দেয়া দে বাদে কেন যাইতেছে আর আইতাছে, মা বাবার খবরই নাই, হেতে স্কুলে মানুষ হইতো না, কিন্তু আরো খারাপ হয়ে হইব। তেলেগা বালা করে দেখে হইনা জীবতান্ডিরে সবই মানুষ বানাও। এই যে 2025-এর পরে আবুদান দিয়ে লেখাপড়া না থাকে, তে তুমি জানো তুমি এক সাইডে, ঠিক আছে? তো সবাই ভালো থেকে সুস্থ থাকো। আর ভিডিও শেয়ার করার দরকার নাই। কথা হয়েছে কি, যারা যারা ভিডিও দেখতাছো তোমরা ভালো মানুষ হয়ে যাও, এটাই আমার মূল কথা। তো খুদা হাফিজ সবাই।